কল্যাণীর পুজো বলতে এখন আমাদের প্রথমেই যেটি মাথায় আসে সেটি হলো কল্যাণীর আইটিআই এর পুজো। কি মনে হচ্ছে এবার আইটিআই কতটা কি ভিড় টানতে পারবে?
আইটিআই তো প্রত্যেকবারই ভিড় আছেই।
আজকে আবার চলে এসেছে অঙ্কনে অঙ্কিতার অঙ্কিতা ও সোমাশিস একটি ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। দর্শক বন্ধুদের অনুরোধ থাকলো যে এই ইনফরমেটিভ ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে।
কিছুদিন আগে একটি ভিডিও পোস্ট করেছিলাম আমার এই চ্যানেলে যে আমার শহর কল্যাণী, তো কল্যাণী কি কারণে এত ফেমাস। তো এখন রিসেন্ট টাইমে কল্যাণী কিন্তু আরেকটি জিনিসের জন্য অনেক ফেমাস হয়ে গেছে, সেটি হলো কল্যাণীর আইটিআই এর পুজো। কল্যাণীর পুজো বলতে এখন আমাদের প্রথমেই যেটি মাথায় আসে সেটি হলো কল্যাণীর আইটিআই এর পুজো। তো এখন আমি চলে এসেছি কল্যাণীর আইটিআই। তো দেখা যাক এবার কল্যাণীতে কি প্রস্তুতি চলছে, কোথাকার মণ্ডপ কি তৈরি হচ্ছে না হচ্ছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে এইটি হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির, যারই রেপ্লিকা তৈরি হচ্ছে কিন্তু পেছনে, দেখে নিন একবার।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এই যে চলে এসেছি এখন মণ্ডপের ভেতরে। তো মণ্ডপের কাজটা কিন্তু বেশ জোর কদমেই চলছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে এখন। তো এই কাকুর কাছ থেকে একটু শুনে নিই এই মণ্ডপটা সম্বন্ধে। তো কাকু, এই খুঁটি পুজোটা কবে হয়েছিল?
বৈশাখ মাসে হয়েছে,
বৈশাখ মাসে। তারপর থেকে কাজ তো পুরো শুরু হয়ে গেছে।
তারপরে কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা, তো আর প্রায় কতদিন লাগতে পারে গোটা কাজটা হতে?
এটা মহালয়া পর্যন্ত লাগবেই।
মহালয়া। তো ঠাকুর কোথায় তৈরি হচ্ছে এখানে?
মানে ঠাকুরটা কোথায় করছে ঠিক কমিটি জানে, আমি বলতে পারবো না।
আচ্ছা, ওটা আপনারা জানেন না। তো এখনো পর্যন্ত কিসের কিসের কাজ কমপ্লিট হয়েছে?
এখন বাটামের কাজ হচ্ছে, বাটামের কাজটা কমপ্লিট হয়েছে, ভিতরটা, বাইরে কাজ চলছে।
হ্যাঁ,
ভিতরে যে ডিজাইনের কাজগুলো সেগুলো বাড়িতে তৈরি হচ্ছে, সবসময় কাজ চলছে, বারো ঘন্টা ডিউটি।
দিনরাত সবসময় তো কাজ করতে হচ্ছে। আর এই মণ্ডপটা প্রায় কতটা উঁচু হতে চলেছে?
এটা একশো পঁয়তাল্লিশ আপনার একশো ষাট ফুট।
বাহ, অনেক বড়। এইবার তো এরকম উচ্চতাপূর্ণ আরেকটি পুজো হচ্ছে রানাঘাটের কামালপুরে, মানে একশো এগারো কি একশো পঁচিশ ফুট মতো দুর্গা ঠাকুর হচ্ছে। তো কি মনে হচ্ছে এবার আইটিআই কতটা কি ভিড় টানতে পারবে?
আইটিআই তো প্রত্যেকবারই ভিড় আছেই, এবারও মানে তাতে অন্য অন্য বারের থেকে কম হবে না।
একদম
কারণ কি ব্যাংককের মন্দির তো সবাই তো দেখতে যেতে পারে না, সবার ইচ্ছে থাকবে যেন আমি ব্যাংককের মন্দির দেখব।
একদম, হ্যাঁ, প্রতিবার আইটিআই পুজো ছাপিয়ে যাবে।
ছাপিয়ে যাবি অবশ্যই।
একদম। আসলে ওনারাও খুব ব্যস্ত কাজের জন্য, তো সেই কারণে খুব বেশি কথা বলা ওনাদের সাথে সম্ভব হলো না। এরপর এই মণ্ডপটি আমরা আবারও দেখাবো আপনাদেরকে, যখন পুরোটি কমপ্লিট হয়ে যাবে তখন আমরা আবার আসবো। তো যারা এখানে আসবেন তারা তো সামনাসামনি দেখে নিতে পারবেন, তো যারা এখানে আসার সুযোগ হবে না যাদের, তারা অবশ্যই আমার চ্যানেলটিতে বা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। ঠিক আছে, আবার দেখা হবে পুজোর সময়। একদম। এরকম অনেক সুন্দর সুন্দর নিদর্শন আমরা দেখে থাকলেও আমরা কিন্তু বাইরে থেকে এতটা বুঝতে পারি না, এই কাজগুলো কিন্তু যথেষ্ট ঝুঁকিপূর্ণ। তো ওনারা যে ভেতরে কাজ করছেন, ওখানে বাঁশগুলো যে কোনো মুহূর্তে পড়েও যেতে পারে বা অনেক দুর্ঘটনাও কিন্তু এখানে ঘটতে পারে, কিন্তু ওনারা কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো চালিয়ে যাচ্ছেন। তো আইটিআইয়ের মণ্ডপটা তো আপনাদেরকে দেখানো কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা, আপনারা যেরকম দেখলেন অঙ্কিতা যেরকম ভেতরে গিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করলো অ্যাবাউট প্রতিমা, কিন্তু প্রতিমা সম্বন্ধে ইনারা কেউ সেরকম খুব একটা কিছু বলতে পারলেন না। আর বিশেষত আইটিআই এর প্রতিমা সম্বন্ধে কোনোবারই কোনো কিছু বিশেষভাবে বলার কিছু থাকে না। তার কারণ হচ্ছে প্রতিমা বরাবরের মতো অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর হয়, সেটা নিয়ে নো ডাউট। আশা করি এবারেও তাই হবে। তো সেই জন্যই প্রতিমা নিয়ে আলাদাভাবে বিশেষ কিছু বলার নেই। যেটা মেন বলার বা দেখার আইটিআইতে প্রত্যেকবারের মতো এবারেও সেটা হচ্ছে প্যান্ডেল।
তো আইটিআইয়ের পুজোর মণ্ডপ তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এইবার আমরা চলে যাব কল্যাণীর রথতলাতে, যেখানেও প্রতি বছর কিন্তু খুব সুন্দর সুন্দর থিমের পুজো হয়।
তো চলুন বন্ধুরা, যাওয়া যাক রথতলার পুজো দেখতে। এবং আমাদের আরও কিছু নতুন ভিডিও, এই পুজো পরিক্রমা মানে প্যান্ডেল পরিক্রমা ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন অঙ্কনে অঙ্কিতার চ্যানেলের পর্দায়। এবং প্রত্যেকবারের মতো আমি আবারও বলছি, আমাদের চ্যানেলটিকে কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা, আপনাদের উৎসাহে আমরা আরও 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 বেশি করে গ্রো করতে আমাদের ইচ্ছা হবে এবং সেটা আমরা করব। ঠিক আছে, দেখা হচ্ছে রথতলায়।
এখন আমরা চলে এসেছি কল্যাণীর রথতলাতে। তো এইবারে এখানে আমরা পুজোর কি প্রস্তুতি চলছে সেটাই দেখাবো।
এইবার আপনাদেরকে রাস্তাটা একটু বলে দিই। এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এইটি কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি কল্যাণী রথতলা মোড়ে। তো আপনারা এই কল্যাণী রথতলাতে যারা আসবেন ভাবছেন, তারা কিন্তু কল্যাণী স্টেশনে নামার কোনো দরকার নেই। তারা আমরা আগেও হয়তো রানী রাসমণি ঘাটের ভিডিওর টাইমে দেখিয়েছিলাম যে কোন রুট ধরে সেই রানী রাসমণি ঘাট যেতে হয়, তো এটাও সেরকমই হবে, কারণ আপনাদেরকে শিয়ালদা থেকে কাঁচরাপাড়া আসার অনেক লোকাল ট্রেন আপনারা পেয়ে যাবেন। তো সেই লোকাল ট্রেন ধরে আপনারা অবশ্যই কাঁচরাপাড়াতে নামবেন, সেখান থেকে অটো বা টোটো ধরে এই কল্যাণী রথতলাতে চলে আসবেন।
কল্যাণী রথতলা বরাবরই একটি ফেমাস পুজো প্রতিষ্ঠান। প্রত্যেকবারই ইনারা এই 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 ক্লাব, এই সংঘ প্রত্যেকবারই কিছু না কিছু অভিনব উপহার আমাদেরকে প্রত্যেকবার পুজোর সময়তে দিয়ে থাকেন। গতবার অর্থাৎ দু হাজার তেইশে চন্দ্রোদয় মন্দির হয়েছিল, যা কিনা বৃন্দাবনে অবস্থিত। এখানে কতগুলো বাঁশ পড়ে আছে এবং এই বাঁশগুলো ভালো বাঁশ, যাই হোক, কেননা জীবনে তো বাঁশ দেওয়ার লোকের তো অভাব হয় না, তো এই বাঁশগুলো ভালো বাঁশ, যাই হোক, জোকস অ্যাপার্ট। এই বাঁশ দেখে বোঝা যাচ্ছে যে এখনো মন্দির তৈরির কাজ এখনো অব্দি অসম্পূর্ণ, অনেকটাই বাকি আছে। মন্দিরটা মানে প্যান্ডেলটা শুরু হচ্ছে সবে, শুরু হচ্ছে সবে বলাটা আবার ভুল, অনেকটাই হয়ে গেছে, মোরাললেস কমপ্লিট হয়েছে, এখনো কিছুটা কমপ্লিট হতে বাকি আছে। তো আপনাদেরকে জানাই যে এইটা এইবারে কি থিমটা কি হতে চলেছে। এইবারে থিম হতে চলেছে জগৎগুরু কৃপালু মহারাজ ওই বৃন্দাবনে যে প্রেম মন্দিরটি তৈরি করেছিলেন দু হাজার এক সালে প্রবাবলি, ওটা কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছিল, সেই মন্দিরের আদলে তৈরি হচ্ছে এই মণ্ডপটি, যেটা এখন আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন। কল্যাণীর অনেক পুজোই বিখ্যাত, যেগুলো এইবারের পর্বে আপনাদেরকে দেখাবো। কল্যাণীর অনেকগুলো পুজো, মানে প্রস্তুতি পর্ব, এখন কীরকম প্রস্তুতি চলছে, যেরকমটা আমরা ওই আপনারা যারা যারা দেখে থাকবেন আমাদের ওই কামালপুরের যে এপিসোডটি একশো এগারো ফিটের ফুটের দুর্গা, সেরকমই কল্যাণী, আমাদের নিজেদের শহর কল্যাণীর অনেকগুলো পুজোই বিখ্যাত, যার মধ্যে কল্যাণী বলতে মানুষের মনে এখন একটাই নাম, সেটা কি?
আইটিআই।
আইটিআই।
কিন্তু আইটিআই এর সাথে সাথে কল্যাণীতে কিন্তু আরেকটি খুব বড় পুজো হয়, সেটা কিন্তু হলো কল্যাণীর রথতলার পুজো। এই এখানে প্রত্যেকবার কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে মণ্ডপ তৈরি করা হয়। এইবারও এরকমই কিছু একটা তৈরি হচ্ছে।
মানে থিমগুলো খুব সুন্দর হয়, থিমগুলো দেখার মতো হয় এবং
হ্যাঁ, প্রত্যেকবারই ওরা আমাদেরকে খুব সুন্দর থিম উপহার দেয়।
উপহার দেয়। এবং এটা একদম যেটা অঙ্কিতা বললো একদম বাস্তব কথা। এবং এর সাথে আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, ইন্টারেস্টিং ফ্যাক্ট মানে বার্নিং ফ্যাক্ট, সেটা হচ্ছে যে রথতলায় যেরকম প্রত্যেক বছর লাখো মানুষের ঢল নামে, এখানেও কিন্তু তাই হয়। অনেকেই হয়তো জানেন না, যারা বাইরে থেকে আসছেন, আমি তাদেরকে একান্তভাবে রিকোয়েস্ট করব যে রথতলার সাথে সাথে অবশ্যই আমি ভুল বললাম, কল্যাণী আইটিআই এর সাথে সাথে অবশ্যই রথতলাকেও কিন্তু সেই লিস্টের মধ্যে আপনারা রাখবেন। এবং Rathtala is a must visit. যারা আগের বার এসেছিলেন ওই কি দেখতে আগের বারের থিমটা চন্দ্রোদয়ের থিম যদি এসে দেখেন, যেরকমটা আমরাও দেখেছিলাম আগের বার, তো ওটা খুব সুন্দর হয়েছিল।
আগেবার চন্দ্রোদয় মন্দির হয়েছিল।
আশা করি এইবারেও এনারা একটা খুব ভালো আমাদেরকে থিম উপহার দেবেন এই প্রেম মন্দির।
আর এই মাঠটাও দেখতে পাচ্ছেন প্রচন্ড বড় এই মাঠটা, আর এই গোটা মাঠ জুড়ে কিন্তু মেলাও বসে।
হ্যাঁ, আমি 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 তখন এই মাঠ মানে একদম এখন যা আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু পরে, এখন এই মাঠের যা পরিসর একদম ফাঁকা চারিদিক, তখন কিন্তু ঠিক এর উল্টোটা হয়, ঠিক এর উল্টোটা হয়, মানে এখানে তিল ধারণের জায়গা থাকে না বন্ধুরা। আমি দেখাচ্ছি আপনাদেরকে মাঠটা, এই যে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা মাঠের এই এই হচ্ছে মন্দির, এই হচ্ছে মন্দির, এই হচ্ছে মাঠ, এখন একদমই ফাঁকা, একদমই ফাঁকা মাঠ। আমি আবারও অঙ্কিতা একবার বলেছে, আমি আবারও অ্যাড্রেসটা বলে দিই, রুটটা বলে দিই। তারা যারা আমাদের ওই রানী রাসমণির ভিডিওটি দেখেছেন তারা হয়তো জানেন যে ওই কাঁচরাপাড়া থেকে নেমে বাইরে বেরিয়ে এসে টোটো বা অটো ধরে ওই যে বাগমোড়, আমি তখন সেবার যেটা বলা হয়েছিল আর কি, যেটা আমরা বলেছিলাম বাগমোড় আসার কথা, ওইখানে বাগমোড় না বলে টোটোওয়ালাদেরকে বা অটোওয়ালাদেরকে বলবেন আমরা আসবো কোথায়, রথতলায়।
এই যে জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটিতে কিন্তু প্রতিমা রাখা হবে। এই যে দেখতে পাচ্ছেন বাঁশের প্যানেলের সাথে সাথে কিছু কাঠের কাজও শেষ হয়েছে এখানটাতে, যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে মন্দিরের সব স্ট্রাকচারগুলো এখানটাতে তৈরি করা হচ্ছে। সবাই বেশ জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা আমরা ভেতরে গিয়ে কারিগরদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, বাট ওনারা একটুখানি ক্যামেরা প্লাস ক্যামেরা শাই, ঠিক আছে।
ওনারা খুব ব্যস্ত রয়েছে। হ্যাঁ
তো যাই হোক, আগের বারে কামালপুরের মতো আপনাদেরকে ওনাদের কথাবার্তা শোনাতে পারলাম না, বাট যেটুকু ইনফরমেশন ওনাদের থেকে পেলাম সেটা হচ্ছে যে ঠাকুর কিন্তু মানে প্রতিমা কিন্তু আসছে বা তৈরি হচ্ছে মেদিনীপুরে, সুতরাং ওইখানেই তৈরি হয়ে এখানে আসবে।
হ্যাঁ, এখানে নিয়ে আসা হবে। আর পেছনে দেখতেই পাচ্ছেন কিরকম জোর কদমে কাজ চলছে।
হ্যাঁ, আমার পেছনে দেখতেই পাচ্ছেন ওইদিকে কীরকম চলছে কাজ, ঠিক আছে। আমি তাও একবার দেখিয়ে দিচ্ছি সামনের দিক থেকে, দেখতেই পাচ্ছেন কাজ একদম জোর কদমে চলছে। আর এই হচ্ছে মন্দিরের পেছন দিকটা বন্ধুরা, এটা।
আর একটা কথা ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করে রাখি, সেটা হচ্ছে
এখানে আসার সঠিক সময় হলো পুজোর সময়, যে দুপুরবেলা করে আসুন, যাতে হ্যাঁ
দুপুরবেলা করে আসবেন, তার কারণ প্রচণ্ড লাইন হয়, মানে সাংঘাতিক লাইন হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে জায়গাটা দেখছেন, এই পুরো জায়গাটা, ওই যে ট্রাকটা বেরিয়ে গেল, এই টোটাল যে গেটটা, এই গেটের মুখ থেকে অনেকগুলো বাঁশ দিয়ে ঘেরা ব্যারিকেড করে দুটো বা তিনটে ডিভিশন দিয়ে লাইন হয়, এবং সেই লাইন অলমোস্ট বাগমোড় অবধি চলে যায়। এটা এটা কিন্তু সন্ধেবেলা থেকে রাত অবধি হয়, ঠিক কিনা?
হ্যাঁ একদম। কিন্তু এখানকার ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো। হ্যাঁ, এটা এইটা এটা একদম ঠিক কথা বলেছে অঙ্কিতা, ম্যানেজমেন্ট খুবই ভালো।
হ্যাঁ, এখানকার ম্যানেজমেন্ট ভালো।
তো বন্ধুরা আপনারা আসুন পুজোর সময়তে প্রেম মন্দির, আমরা আবার পুজোর সময় আর একটা ভিডিও করব।
হ্যাঁ
যেরকম আমি আবারও বলে রাখি, আগেও বলেছিলাম, কামালপুরেও আমরা পুজোর টাইমে যাব। যে ভিডিওটা রানাঘাটের কামালপুকুর সরি কামালপুরে যেটাকে যেটাকে দেখিয়েছিলাম, ওইটা যেরকম আমরা যাব পুজোর সময়তে যাব, যে পুজোর সময়তে কীরকম কি ঠাকুরটি হলো, কত বড় প্রতিমাটি আলটিমেটলি গিয়ে দাঁড়ালো, সেটাও আপনাদেরকে দেখাবো। সেরকমভাবেই এই পুজোটাও কিন্তু আপনাদেরকে পুজোর সময়তে এসেই দেখাবো। হতে পারে আমরা লাইভও করতে পারি, ঠিক আছে?
একদম।
তো আপনারা
এবার যারা এখানে চলে আসবেন তাদের তো কোনো কথাই নেই, সামনাসামনি দেখে নিতে পারবেন।
একদম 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 একদম। আর যারা যারা আসতে পারবেন না তাদের জন্য তো অঙ্কনে অঙ্কিতা চ্যানেল আছেই, ঠিক আছে? দেখতে চোখ রাখুন, ঠিক আছে বন্ধুরা? তাহলে রথতলার এই পুজোর সফর, প্যান্ডেল তৈরির সফর এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পুজোর টাইমে, ঠিক আছে?
একদম।
আর নেক্সট প্যান্ডেল তৈরির, মানে আমাদের এই পুজো পরিক্রমা বা এই প্যান্ডেল পরিক্রমা, প্যান্ডেল তৈরি পরিক্রমা যে পর্ব, এই পর্বে নেক্সট আপনাদেরকে সরাসরি নিয়ে যাব কল্যাণী A-9 square পার্কের পুজোতে। আসুন দেখি ওইখানে কি হচ্ছে। চলুন বন্ধুরা, দেখা হবে।
আমরা এখন চলে এসেছি কল্যাণী A-9 square পার্কে, যেখানে কিনা এবার হতে চলেছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির। চলুন এরপরে ভিতরে কতটা কাজ কতটা এগিয়েছে সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
তো বন্ধুরা, অঙ্কিতা যেরকম একটু আগেই বলল যে আপনারা এখন যেটা দেখছেন আমার পেছনে, সেটা আমরা এখন A-9 square পার্কে দাঁড়িয়ে। পেছনে যে প্যান্ডেলটি এখন তৈরি হচ্ছে, এই প্যান্ডেলটি হচ্ছে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দিরটিকে নিয়ে, যেটা কিনা দিল্লিতে স্থিত। আমি অঙ্কিতাকে একটুখানি ক্যামেরাটা প্যান করে এই জায়গাটা একটুখানি দেখাতে বলবো। অঙ্কিতা একটু দেখাও। এখানে লেখা আছে Chardham A nine square park এবং ওপরে একটি ছবিও দেওয়া আছে।
এই যে চারধাম এবং এর যে মন্দিরটা, এই মন্দিরটি যারা যারা চারধাম এখনও অবধি ভিজিট করার বা চারধামের কৃপা লাভ করার সুযোগ এখনও অবধি যাদের যাদের হয়নি, তারা দু হাজার তেইশ সালে এই স্কোয়ার পার্কেই, এই এ নাইন স্কোয়ার পার্কেই চারধাম মন্দিরের আদলে একটি প্যান্ডেল তৈরি করেন ঠিক এই জায়গাটাতেই, এবং সেটি অবিকল, একদম অবিকল চারধাম মন্দিরের মতোই দেখতে হয়। এবং যারা যারা দেখতে এসেছেন তারা তো অবশ্যই বলবেন কমেন্টে যে আগের বছর যে চারধাম মন্দিরটি যেরকম ছিল সেইটিকে কতটা অবিকল দেখতে ছিল বা কি না, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইবারে যেটা হতে চলেছে সেটা হচ্ছে, আমি যেরকম বললাম, দিল্লি স্থিত এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির। তো সেটাও আপনারা যারা যারা গেছেন অক্ষরধাম মন্দিরে তারা, এবং যখন আপনারা এই বছর এখানে ভিজিটে আসবেন, এই মন্দিরটি, এই এই প্যান্ডেলটি যখন ভিজিটে আসবেন, তখন যখন তারাও যখন দেখবেন, দেখে অবশ্যই জানাবেন যে এইটির সঙ্গে যারা এটা ক্লেম করছে যে এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দিরটি বানাচ্ছে, সেটি কতটা সাযুজ্যপূর্ণ, কতটা সাদৃশ্য আছে, সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে পরবর্তীতে জানাবেন যে এটার কতটা মিল আছে। তো যাই হোক, চলুন একটা হালকা করে প্যান্ডেল ট্যুর অঙ্কিতা আপনাদেরকে এক্ষুনি নিয়ে যাবে, দেখতে থাকুন বন্ধুরা।
এই মণ্ডপেরও কিন্তু কাজ প্রায় অনেকটাই এগিয়ে এসেছে, কিন্তু এখনো কাঠের কাজ এনাদের খুব বেশি এখনো এগোয়নি। তো এই যে বাঁশের কাজগুলো দেখিয়ে দিই যে উপরটা কত সুন্দর করে করা হয়েছে, এখনই এত সুন্দর লাগছে, পরবর্তীতে এটি আরো সুন্দর হতে চলেছে। এই যে ওইখানে সামনে থাকবে দুর্গা প্রতিমা। এই যে কাঠের কিছু কিছু কাজ এখানে যেমন করা কমপ্লিট হয়ে গিয়েছে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিই। আপাতত কাজটি বোধহয় বন্ধ রয়েছে, ওনারা হয়তো খেতে গিয়েছে বা কিছু হবে। তো এই যে প্যান্ডেলের ভিতরে এখন আপনাদেরকে তো দেখালাম কতটা কি কমপ্লিট হয়েছে। এখনো মোটামুটি অনেক কাজই বাকি রয়েছে, কারণ এত তাড়াতাড়ি তো কমপ্লিট করা সম্ভব না, এত বড় কিছু তৈরি করছে এনারা। আর এখন আপাতত আমি কাউকে দেখতে পাচ্ছি না যাদের সাথে এই মণ্ডপের ডিটেলসে আরো বেশি কথা বলতে পারবো বা কিছু। হয়তো লাঞ্চ টাইমে আমরা এসেছি, ওনারা হয়তো লাঞ্চ করতে গিয়েছে হতে পারে। তো এরপরও আমরা আসবো, অবশ্যই আসবো, কারণ যখন এই পুরো মণ্ডপটা কমপ্লিট হয়ে যাবে তখন তো অবশ্যই আসবো এবং আপনাদের সাথে সেটা শেয়ারও করব। তো আশা করি আপনারাও এই ভিডিওটা দেখে অবশ্যই এখানে আসবেন একবার অন্তত। এখানে যেহেতু মানে এশিয়ার সব থেকে বড় অক্ষরধাম মন্দির এখানে তৈরি হচ্ছে, তো আপনাদের আসাটা অবশ্যই দরকার। আর আসলে কল্যাণীর এই পুজোগুলো দেখে আমরা যেটা বুঝতে পারছি যে মানে বাইরের পুজোর সাথে কম্পেয়ার না করলেও কল্যাণীর ভেতরে এত সুন্দর সুন্দর পুজো হচ্ছে যে একে অপরকে সেইভাবে টক্কর দিচ্ছে এবার। এই যে এখানে ওনাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, তখন আপনাদেরকে যে কথাটা বললাম যে তো ওনারা এখন যেটা দেখতে পেলাম যে ওনারা এখন রেস্ট করছেন, সারাদিন ধরে কাজ করতে হয়, সারা রাত ধরে ওনাদের কাজ করতে হয়। আর ওখানেও কিছু মানুষ হয়তো এখনো কাজে লেগে রয়েছে, তো তাদেরকে আর এখন ডিস্টার্ব করছি না। আর বাদ বাকি মাঠটুকু আপনাদের দেখিয়ে দিই। এই মাঠেই কিন্তু পুজোর সময় খুব বড় মেলা বসে।
বাঙালির কাছে পুজো আর খাওয়া দাওয়া এই দুটো হচ্ছে একে অপরের সঙ্গে কানেক্টেড এবং ওয়েল কানেক্টেড। তো এই যে টোটাল মাঠ পরিসরটা দেখছেন, আর হ্যাঁ খাওয়া দাওয়া মানে পুজোর সময় খাওয়া দাওয়া হবে আর ফুচকা হবে না, সেটা কি ভাবতে পারা যায়? অবশ্যই নয়, তাই না? তো এই যে মাঠ পরিসরটা দেখছেন না, এইখানে ফুচকার প্রচুর স্টল বসে, প্রচুর স্টল। তো ফুচকা প্রেমীরা পুজোর সময়তে এই ভিডিও দেখে যারা এখানে আসবে অবশ্যই ফুচকাতে লাগাও হাত, ঝাঁপিয়ে পড়ো ফুচকার উপরে। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে
অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।
ঠিক আছে, আমরা এরকম,
আর আমাদের পরবর্তী ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবেন।
হ্যাঁ আমি ওটাই বলতে যাচ্ছিলাম, আমরা কিন্তু এরকম ভিডিও আরও আনতে চলেছি, আরও আনবো। যত আপনাদের থেকে ইন্সপিরেশন, উৎসাহ যত পাবো, আমি আগেও বললাম, আমি আবারও বলছি, তত আমাদের আরও আরও বেশি করে আপনাদের জন্য এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও আনতে আমরাও সব সময়তে প্রচেষ্টা করে যাব। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগিরই একটি নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরে।